হ্যালো ফ্রেন্ড, সর্বপ্রথমে আমারই Creating job চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগতম। তো প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি জব রিলেটেড নোটিফিকেশান আপডেট নিয়ে এসেছি তোমাদের সামনে। এখন পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে ক্লিক করে সবসময় পাশে থেকো। এই চ্যানেলের মধ্যে all India government job, private job, Tripura government job, private job, সব ধরনের জব রিলেটেড নোটিফিকেশান আপডেট দেওয়া হয়। তো এখানে যে আজকে যে জব রিলেটেড নোটিফিকেশানটি আপডেট নিয়ে এসেছি সেটি হচ্ছে ন্যাশনাল কেরিয়ার সার্ভিস, তো Govt of Tripura, Government of Tripura, Dharmanagar, North Tripura. তো জব ড্রাইভ, তো তোমাদের যে এখানে নিয়োগ করা হবে সেটা কি, সেটা প্রাইভেট জব। তো সেখানে কীভাবে তোমাদের নিয়োগ করা হবে, কত তারিখের ভিতরে তোমরা ফর্ম অ্যাপ্লাই করতে হবে, আবেদনপত্র জমা দিতে হবে এবং জমা দিতে হবে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। তো চলো সর্বপ্রথমে আমরা দেখি সেখানে কি বলা হয়েছে। সেখানে বলা হয়েছে ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ধর্মনগর উত্তর Tripura এর ব্যবস্থাপনায় বেসরকারি ক্ষেত্রে চাকুরির জন্য এক জব ড্রাইভ এর আয়োজন করা হয়েছে। ঠিক আছে, আগামী 4 জানুয়ারি 2024 ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে সরাসরি ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ধর্মনগর উত্তর Tripura অফিসে বেলা 10টা থেকে বিকেল 3টার মধ্যে আবেদনপত্র জমা দিতে পারবে। তো তোমাদের এখানে নিয়োগকর্তা ও পদের বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। তো সেখানে কি বলা হয়েছে আমরা এবার দেখব। তো সেখানে কি বলা হয়েছে, সেখানে তোমাদের প্রথমে যে পোস্ট নেম আছে সেটার সিরিয়াল দেওয়া হয়েছে, কোন পোস্টে কতজন নিয়োগ করা হবে এবং তোমাদের স্যালারিটা কী থাকবে। সেখানে প্রথম কি বলা হয়েছে, আনন্দ স্পেস ইন্ডাস্ট্রি, তো সেখানে লংতরাই গুঁড়া মশলা। তো লংতরাই গুঁড়া মশলা যে প্রথম যে পোস্টটা আছে সেটা কি আছে, সেলস এক্সিকিউটিভ। তো সেখানে তোমার স্যালারিটা যেটা থাকবে সেটা 11,000 থেকে 15,000 পার মান্থ তুমি স্যালারি পেয়ে যাবে। সেখানে পোস্ট সংখ্যা যেটা হচ্ছে সেটা 5 জন তোমাদের নিয়োগ করা হবে। তোমাদের যে কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট লাগবে। ঠিক আছে, তো সঙ্গে তোমাদের যে এজ লিমিট সেটা হচ্ছে 21 থেকে 40 ইয়ার্সের মধ্যে হতে হবে। তো তোমাদের Tripura প্লেস অফ পোস্টিং, তোমাদের কোন কোন জায়গায় তোমাদের পোস্টিং হতে পারে, Tripura তে হতে পারে, আসাম হতে পারে এবং কলকাতা, এই তিনটে স্টেটের মধ্যে যে কোনো একটা জায়গায় তোমাদের পোস্টিংটা হবে। এবং তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে হবে। তোমরা আবেদনপত্র জমা করবে এবং তোমাদের ওয়ার্কিং ইন্টারভিউ নেওয়া হবে। তোমাদের সামনে ওরা অফিসাররা বসে থাকবে এবং তুমি অপর পাশে বসে থাকবে। তোমাদেরকে ওরা কিছু কোয়েকশন জিজ্ঞাসা করবে, তুমি সেই কোয়েকশনের উত্তরগুলো দিতে হবে, তাহলেই তুমি সেটাতে খুব সহজেই জয়েন করতে পারবে। ঠিক আছে, সেখানে অ্যাকাউন্টেও তোমাদের নিয়োগ করা হচ্ছে, সেখানেও তোমার 11,000 থেকে 15,000 টাকা পার মান্থ স্যালারি থাকছে। সেখানে তোমাদের যে কোয়ালিফিকেশানটা হচ্ছে সেটা হচ্ছে বিকম লাগবে অথবা এমকম, ঠিক আছে? বিকম অথবা এমকম লাগবে, ঠিক আছে? আর সেখানে যে পোস্ট সংখ্যা হচ্ছে সেটা তো পাঁচজনই তোমাদের নিয়োগ করা হবে, পাঁচটি পোস্ট আছে সেখানে। এজ তোমার 21 থেকে 40 ইয়ার্সের মধ্যে হবে। সেটা যে তোমাদের পোস্টিংটা হচ্ছে সেটা Tripura র যে কোনো জায়গাতে তোমাদের পোস্টিং হবে, Tripura র কোনো বাইরে হবে না। সেটা ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে, যেটা প্রসেসিং থাকবে তোমার ইন্টারভিউর, ঠিক আছে? সবগুলোই তোমার লংতরাই গুঁড়া মশলার মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। তো সেখানে কি বলা হয়েছে, সেখানে প্রসেসিং অ্যাসিস্ট্যান্ট, সেখানেও 11,000 থেকে 15,000 পার মান্থ তুমি পেয়ে যাবে। টোটাল যে পোস্টটা হচ্ছে সেটা হচ্ছে পাঁচটি, গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট তোমার লাগবে, তাহলে তুমি সেটাতে অ্যাপ্লাই করতে পারবে। এবং 18 থেকে 40 ইয়ার্সের মধ্যে হতে হবে। All over India walk in interview, তোমার যে অল ওভার ইন্ডিয়ার ভিতরে যে কোনো জায়গায় তোমাদের পোস্টিং হতে পারে যারা এই পোস্টে অ্যাপ্লাই করবে। এবং ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের ভাইবার মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে, ঠিক আছে? তো সেখানে কি বলা হয়েছে, সেখানে তোমার গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট তোমাদের কোয়ালিফিকেশানটা লাগবে, ঠিক আছে? এখানে তোমাদের বলা হয়েছে GS Techno Innovation Private Limited কোম্পানিতে তোমাদের দুটি শূন্যপদ পূরণ করা হবে। সেখানে যে তোমাদের স্যালারিটা হচ্ছে সেটা 10,000 থেকে 20,000 পার মান্থ তুমি পেয়ে যাবে ট্রেনার। তো তোমাদের সেখানে যে কোয়ালিফিকেশান সেটা হচ্ছে BE, B teach, mathematics লাগবে, computer science, CA, BCA, MCA, physics, science লাগবে, তবেই তুমি সেটাতে অ্যাপ্লাই করতে পারবে। সেটাতে আপ টু 40 ইয়ার্স, ঠিক আছে? ধর্মনগর ওয়ার্কিং ইন্টারভিউ, তোমার পোস্টিংটাও ধর্মনগরই থাকবে। তারপরে আরেকটা আছে তোমার GS Techno Innovation Private Limited, সেটাও তোমার ট্রেনার সিকিউরিটি ইনফ্রাস্ট্রাকচার স্পেশালিস্ট, সেখানে তোমাদের নিয়োগ করা হবে সিকিউরিটি ইনফ্রাস্ট্রাকচার স্পেশালিস্ট। সেটা তোমার হচ্ছে 10,000 থেকে 20,000 পার মান্থ তুমি পেয়ে যাবে। সেখানেও দুটি শূন্যপদ পূরণ করা হবে। তো সিকিউরিটি কম্পিউটার সায়েন্স লাগবে তোমার, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং IT হলে তুমি সেটাতে 2 থেকে 3 বছর তোমার এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে? সেখানে তুমি আপ টু 40 ইয়ার্সের মধ্যে তুমি সেটাতে অ্যাপ্লাই করতে পারবে। তো সেটা ধর্মনগরের মধ্যে তুমি পেয়ে যাবে, ধর্মনগরে তোমাদের পোস্টিং দেওয়া হবে, ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। তো সেখানে নিচে কি বলা হয়েছে, সেখানে তোমরা নিচে দেখো বলা হয়েছে বিস্তারিত জানার জন্য district employment exchange office ধর্মনগরে যোগাযোগ করা যেতে পারে, অথবা ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ধর্মনগরের ফেসবুক পেজে তোমরা ফলো করতে পারো, MCCEEX Dharmanagar এ ফলো করতে পারো।
বিশেষ দ্রষ্টব্য, যেসব প্রার্থীরা সিলেক্ট হবেন তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা তাদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা দায়বদ্ধতা সম্পর্কিত বিস্তারিত সংশ্লিষ্ট এমপ্লয়ার থেকে নিশ্চিতভাবে জানার পর যেন কাজে যোগদান করেন। ভারত সরকার ন্যাশনাল কেয়ার সার্ভিস প্রকল্পের আওতায় ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ধর্মনগর অফিসে এমপ্লয়ার এবং জব সিকারের মাধ্যমে সংযোগ স্থাপন করার উদ্দেশ্যে এই জব ড্রাইভের আয়োজন করা হয়েছে। এমপ্লয়ার অফ জব সিকার মাধ্যমে যে কোনো কেউ প্রতিশ্রুতি ভঙ্গ করলে ডিস্ট্রিক্ট এমপ্লয়ার এক্সচেঞ্জ ধর্মনগর উত্তর Tripura অফিস দায়ী থাকবে না, ঠিক আছে? তো সেখানে তোমরা এই মাসেরই আগামী 4 তারিখ তোমরা সেখানে উপস্থিত থেকে তোমরা তোমার আবেদনপত্র জমা দিতে পারো, যারা যারা এই জবগুলো করতে ইচ্ছুক। আর এ ধরনের ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং বেল আইকনে ক্লিক করে সবসময় তোমরা আমার পাশে থাকতে পারো। আমি সবসময় জব রিলেটেড নোটিফিকেশান আপডেট নিয়ে আসবো এই চ্যানেলের মধ্যে। চলো ফির দেখা হবে আর একটা জব রিলেটেড নোটিফিকেশান ভিডিওর মধ্যে।